দুদিনের বৃষ্টিতে যে নাজেহাল অবস্থা তৈরি হয়েছে আলু চাষিদের, এবং সেই ছবি আমরা দেখাচ্ছি প্রায় প্রত্যেক দিনই যে কি ব্যাপক ক্ষতি হয়েছে আলু চাষে। জমিতে জল জমে গেছে এবং সেই জল বের করার কোনো উপায় নেই। ভিলিয়াস মেশিন থেকে শুরু করে বিভিন্নভাবে নিকাশির ব্যবস্থা করা হলেও আলুর জমিকে শুকনো করা যাচ্ছে না, এবং তার ফলে যে আলুর যে পরিবেশ থাকা দরকার, যে ধরনের একেবারে শুষ্ক পরিবেশ থাকতে হবে, মাটি শুকনো থাকতে হবে, সেটা কিন্তু না হলে তাতে করে যেটা সমস্যা তৈরি হচ্ছে যে আলুর পচন হয়ে যাচ্ছে ভিতরে। অনেক জায়গায় আলু এখনও বলা যায় যে আলুর চাষ এখনও সম্পন্ন হয়নি, অর্থাৎ আলুর তোলার সময় হয়নি, সেই জায়গাতে আলুকে তুলতে বাধ্য হচ্ছেন চাষিরা। এবং অনেক জায়গার আলু গাছ খুবই ছোটো ছোটো, তা সত্ত্বেও কিছু করার নেই, একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাষিদেরকে দেখতে হচ্ছে যে কি বিপজ্জনক পরিস্থিতি, এবং তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন যে কি করবেন তারা। কারণ আলুর চাষ অনেকটা ব্যয়বহুল চাষ, এখানে প্রচুর সার লাগে, প্রচুর টাকা দরকার হয় এই চাষের জন্যে। সেই টাকা সবাই যে নিজের থেকে বের করতে পারেন তা নয়, অনেক সময় মহাজনের থেকে দেনা করে তারা কিন্তু চাষটা করেন। সেই চাষটা করে যখন তারা চাষ উঠবে সেই দেনা তারা শোধ করবেন, তার সঙ্গে কিছু লভ্যাংশ থাকবে। কিন্তু সেখানে লভ্যাংশ তো দূরের কথা, যা পরিস্থিতি, দেনা মেটানোই দায়, এবং অনেক অনেক জমি তো পুরোপুরি শেষ হয়ে গেছে বলা যায়, অর্থাৎ কোনোভাবেই সেখান থেকে আলু তোলা সম্ভব নয়। তাহলে তারা কীভাবে দেনা মেটাবেন, চিন্তায় তাদের একেবারে ঘুম নেই বলা যায়। আলু চাষিরা তাদেরকেও আমরা দেখছি যে যেখানে যেখানে কিছুটা উপায় আছে আলু তোলার, সেখানে ছেঁকে ছেঁকে আলু একেবারে জল থেকে মাছ ধরার মতো করে আলু তোলা হচ্ছে, এবং সেখান থেকে যদি কিছুটা আলুকে তুলে নেওয়া যায়, অর্থাৎ আশায় মরে চাষা যেটা বলা যায়, সেখান থেকে কিছু একটা অন্তত যদি বেরিয়ে আসে অর্থ, সেই চেষ্টা তারা করছেন। এবং শুনুন, আরামবাগের বিভিন্ন জায়গাতেই এই একই দৃশ্য, যেখানকার মাটি বিশেষ করে এঁটেল মাটি, বালি মাটি নয়, সেখানে সবথেকে বেশি সমস্যা তৈরি হয়েছে। বালি মাটি এলাকাতে জল হয়তো একেবারে এইভাবে জমে থাকছে না, সেখানে জল শুষে নিচ্ছে বলা যায় মাটি, কিন্তু যেখানে এঁটেল মাটি সেখানে কিন্তু সমস্যাটা, জল দাঁড়িয়ে গেছে। এবং সেই জল, আলু জমি এমন একটা বিষয়, জল যদি দাঁড়িয়ে যায় একদিন বা দুদিন, তাহলেই কিন্তু বিরাট ক্ষতির মুখে পড়তে হয়। শুনবো চাষিরা কি বলছেন।
আলু সব ডুবে গেছে 3 দিন বৃষ্টিপাতে, টানা বৃষ্টিপাতে। এই আলুগুলো হাত ভরে জল থেকে তোলা হচ্ছে, নাহলে দু একদিনের মধ্যেই পচে যাবে। এবং তোলার পরেও এই আলু বেশি দিন টিকবে না, হয় খেয়ে নিতে হবে, স্টোরে আলু করা যাবে না, এই আলু সবই নষ্ট হয়ে যাবে। এখানে সমস্ত চাষিরা এইভাবেই আলু তুলছে, যা হোক করে যেটুকুন পায় সেটুকুনি উদ্ধার করার চেষ্টা করছে, নাহলে সবটাই পচে নষ্ট হয়ে যাবে।
এই যে এখন তো সরকার থেকে বলছে ফসলের বিমা দেবে, এই আলুর বিমা কি পাওয়া যাবে?
দেবে, যাদের ঋণ আছে তাদেরকে দেবে, যাদের ঋণ নেই তাদেরকে তারা পাবে না। আবার যারা ভাগ চাষি করে তারা পাবে না, যারা ভাগ চাষ জমি তারা হয়তো পাবে, যে চাষ করছে সে হয়তো পাবে না।
যারা নিজের, তাই এতে কি সুবিধা হবে?
সুবিধা কিছুই হবে না, কিছু লোক পয়সা পাবে, যারা চাষ করেছে তারা পয়সা পাবে না,
জমির মালিক পয়সা পাবে,
জমির মালিক পয়সা পাবে, পাবে না।
ভাগ চাষি।
তাহলে এতে কি লস হচ্ছে না লাভ?
লস তো পুরোটাই।
কি হবে তাহলে এখন?
কী হবে, আলু চাষ বন্ধ করে দিতে হবে, অন্য কোনো চাষের চিন্তা ভাবনা নিতে হবে।
কিভাবে তুলছেন আলু?
আলু এখন হাত ভরে জলে ভর্তি, হাত ভরে আলু তোলা হচ্ছে। যেটুকু পাওয়া যায় এতে হাফ হাফ লস, কারণ এখানে 20 বস্তা আলু হতো দেখা যেত 4 কাটাতে, সেখানে হয়তো 5 বস্তা কি 10 বস্তা হবে, সবটাই নষ্ট হয়ে গেছে। আর বেশি দিন রাখলে তো এই আলু পচে যাবে, উপরন্তু স্টোরে কেউ নেবে না, আলু কিনতেও চাইছে না। এই আলু যেটুকু পাওয়া যায় সেটুকুর জন্যে এরকম করে আদায় করা হচ্ছে।
বিক্রি যদি না হয় কি হবে এই আলুটা?
খেয়ে নিতে হবে কিংবা পচে যাবে ঘরেতেই থেকে, না বিক্রি হলে তো লস।
আলুর দাম কত এখন?
আলুর দাম এখন কুইন্টলে 280,
এতেও তো একটা লস।
এতেও লস আছে সবটাই।
কি হবে তাহলে?
তাহলে দেখা যাচ্ছে যে এখন পরিস্থিতি যা, সবটাই চাষি মার খাচ্ছে এবছর পুরো। একে তো লোন নেওয়া থাকে, সেই লোন শোধ করা যাবে না। তারপর যদি সরকার এবার কোনো লোন ছাড়ের ব্যবস্থা করে কিংবা বিমা আছে, সেই বিমাগুলো ঠিকমতো পাওয়া যায়, তবু খানিক উপকার হবে।
গোটা মাঠ জুড়েই হয়েছে এরকম।
হ্যাঁ, সমস্ত এলাকা।
এবং আপনাদেরকে শোনাবো যে যখন সরকারের কাছ থেকে ক্ষতিপূরণের দাবি করা হচ্ছে তখন সরকারি দপ্তরে যারা রয়েছেন, প্রশাসনিক পদে যারা রয়েছেন তারা কি বলছেন এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি গুণধর খাড়া তিনি কি বলছেন শুনুন এই প্রসঙ্গে।
অবশ্যই যেসব ফসল বিমা করা আছে, আমাদের রাজ্য সরকার ফসল বিমার কিস্তি দিচ্ছে পুরোটাই প্রিমিয়ামটা। আর সেই জন্যে যারা ফসল বিমা করেছে সেই সব কৃষক বন্ধুরা যদি এডি অফিসে যোগাযোগ করে, ফসল বিমার প্রমাণপত্র দিয়ে নিয়ে আবেদন করেন, নিশ্চয়ই কিছু হয়তো পাবে। যাদের বিমা করা আছে সেই সব কৃষক বন্ধুদের অনুরোধ করব আবেদন করার জন্য, এডি অফিসে যোগাযোগ করার জন্য।
চাষিরা কি বিমার কাগজ হাতে পেয়েছে?
যারা আবেদন করেছে তাদের নিশ্চয়ই কাগজ আছে কাছে। যারা বিমা করে না তারা পাবে কি করে?
কেমন ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
মোটামুটি ক্ষতি একটা হয়েছে, আলুর বিশেষ করে ক্ষতি কিছুটা হয়েছে।
ঠিক আছে।